প্রিয় সুধী, এটা হচ্ছে পদ্মা সেতু। আর পদ্মা সেতুতে যখন আসি তখন আসলে শৈশব মনে পড়ে যায়। অ্যাকচুয়ালি এই নদী দিয়ে যে কতবার যাতায়াত করে ঝড়ের কবলে পড়ছি তা একমাত্র আমিই জানি। হাজারো দিন গেছে যে এখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে থাকা লাগছে। হ্যাঁ, ঝড়ের কবলে পড়তে হয়েছে। সকাল নয়টায় মাওয়াঘাটে পৌঁছেছি কাওড়াকান্দি, অথচ দেখা গেছে যে নদী পেরোতে পেরোতে সন্ধ্যা হয়ে গেছে। ঝড়ের কবলে কতদিন যে কাটছে এখনো মনে পড়ে। যাই হোক, এই সেতুটা বাংলাদেশের একটা গর্ব, এই সেতুটা হয়েছে, এটা আমাদের মেনে নিতেই হবে। শেখ হাসিনা সরকার আর যাই করুক না কেন, এই সেতুটা করার জন্য মানে দক্ষিণ বন্দরের মানুষ আমরা যারা আছি, সত্যি আমরা তার প্রতি কৃতজ্ঞ। উনি এই সেতুটা করে দিয়েছে, তা না হলে কত যে প্রাণ যেত এই নদীতে, মানে ট্রলার ডুবি, নৌকা ডুবি, স্পিড বোট ডুবি, লঞ্চ ডুবি, কত যে প্রাণ যেত একমাত্র আল্লাহই জানে। তাই আসলে এই সেতুতে উঠলে অনেক কিছু।